আসসালামু আলাইকুম। জামাত ইসলাম কর্তৃক আয়োজিত সাত দফা দাবি উত্থাপনে আজকে সারা দেশব্যাপী যে মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যান, আমরা এখানে সমবেত হয়েছি। বাংলাদেশ জামাত ইসলামের ডাকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছি। লোকে লোকারণ্য, পা রাখার কোনো জায়গা নেই। সত্যি আজকের এই দৃশ্যটা শুধু আমার কাছে না, যারা এখানে এসছে তাদের সকলের কাছেই মনে হবে যেন যেন আমি বাংলাদেশের স্বতঃস্ফূর্ত আপামর জনগণের যে উপচে পড়া ঢেউ, এটা মানে এর যে এক্সপ্রেশনটা আসলে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি, ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি যে বাংলাদেশ জামাতে ইসলামীর কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে যোগ দিতে পেরে আমি নিজেকে অত্যন্ত অত্যন্ত গর্বিত মনে করছি। মহান আল্লাহ পাকের আমরা এসেছি যশোর অভয়নগর নওয়াপাড়া থেকে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের সাথী ভাইরা সবাই আমরা বাস যোগে এসেছি। তো এখানে আমরা যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি মোড়ে আমরা ওখানে বাস বাসে অবস্থান করি। তারপরে বাস থেকে নেমে আমরা পায়ে হেঁটে প্রায় এক থেকে দেড় ঘন্টার পথ, দীর্ঘ এই পথ, শত মানুষের ধাক্কাধাক্কি, শত গাড়ির ধাক্কাধাক্কি, এসব উপেক্ষা করে আমরা কষ্টকে কষ্ট মনে করিনি। আমরা সবাই অত্যন্ত আনন্দিতভাবে, স্বতঃস্ফূর্তভাবে আমরা আজকের এই ময়দানে যোগদান দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। আমাদের এই উপচে পড়া ঢেউ যেন আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে এদেশ যেন ইসলামের মানে জয়যাত্রা শুরু হয়, আল্লাহ পাকের কোরআনের শাসন যেন জারি হয়, আমাদের এই প্রত্যেকের প্রত্যাশা, সারা বাংলাদেশে আপামর মানুষের এই প্রত্যাশা। মূলত আমরা এই আশা এবং আকুতি ব্যক্ত করেই আমরা এই মানে সমাবেশে যোগদান করেছি।